শুভ সকাল সবাই, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি আর ভালো বলতে আমার ঠান্ডা আর কমছে না, গত এক মাসের বেশি হলো ঠান্ডা লেগেছে, এখন তো বেশি অসহ্য লাগছে, মানে নাক ফাক রাতে তো ঘুমাতে পারে নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে, কি বলবো আর বন্ধুরা, অসহ্য অসহ্য একদম। সব কাজে আসছি, এই যে কাজে চলে এসেছি, খাবার টাবার নিয়ে এখন খাবার নিয়ে রাখতে যাচ্ছি রেস্টরুমে, কি বলবো আর, এই সাইড দেখতে পাচ্ছ, মানে এত অসহ্য ঠান্ডা যায় এখন দেখো নাক ফাক বন্ধ হয়েছে, কি অবস্থা। রাতে তো ভাই ঘুমাতে পার, ঘুমানো তো নাক ফাক নিঃশ্বাস নিতে পারে, নাক ফাক বন্ধ হয়ে যায়। ঠান্ডা আর কমছে না, কি জানি কি হয়েছে, ঠান্ডা আর কমছে না। সেই এসে দেখে ঠান্ডা লেগেছে, তো এখন এক মাসের বেশি হয়ে গেল, ঠান্ডা আর কমছে না, কি বলবো, অসহ্যকর অসহ্যকর, মানে আর ভালো লাগে না, মনে হচ্ছে বাড়ি চলে যায়, এত সুন্দর এত ইসে লাগছে। তো কাজে আসতে হয়, ডেলিতে কাজে আসতে কি করবো আর, চুরি করতে পারছি না, কোনো বাইরে টাকা দিতে হয়, বাবার থেকে নিয়ে 70,000 টাকা নিয়ে এসেছি, বাবাকে 70,000 টাকা দিতে হবে না, কি করবো আর, টাকার জন্য রয়ে যাচ্ছি, নাহলে চলে যেতাম বাড়িতে। ঠান্ডা আর কমছে না, এখন স্যালারিও পাচ্ছি না, স্যালারি পাবো সেই 10 15 20 তারিখ, 15 তারিখের মধ্যে। স্যালারি না পেলে ডাক্তার দেখাতে পারছি না, ওষুধ খেতে পারছি না, আমার কাছে ওষুধ নিয়ে এসেছি সেই কোনো কাজ হচ্ছে না, কি বলবো আর, এই তো চলছে এভাবেই, খুব কষ্ট, খুব কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এত ঠান্ডা লেগে যাবে, এত কমে গিয়ে হবে আমি বুঝতেই পারছি না, কমছে না কেন। তাই সারাদিন কী কী কাজ করবো না করবো কী করবো অবশ্যই আপনাকে ভিডিও বানিয়ে দেখাবো, আপনার ভিডিওর সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করবেন। এই দেখুন রাতের শহর দুবাই, এই যে কাজের সাইট।
দেখুন বন্ধুরা, আজকে না খুব ব্যস্ত, আজকে জন্য ঠিকমতো ভিডিওটা করতে পারিনি, একটু ক্ষমা, ওই জন্য ক্ষমা করে দেবেন। আজকে দেখুন লাস্টে ভিডিওটা করছি, কাজ শেষ হওয়ার পরে, শেষ হওয়া মানে শেষ অবধি অবধি হবে সেরকম ভিডিওটা করছি, কারণ আজকে ঠিকই কাজ নিয়েছি, মানে কন্ট্রাক্টে কাজ নিয়েছি, কাজ করে রেস্ট নিতে পারবো। আর দেখতে পাবেন গরমও পড়েছে আজকে, কী বলবো, আর রোজ যেমন দিই তেমন গরম। আজ কাজ নিয়েছি 4টে কলম ঠিকই নিয়েছি, এই ঠিকমতো ভিডিওটা করতে পারিনি। আমি যে কলমটা দেখাবো তার টাইম মতো পাইনি, পরে মনে পড়েছে না তো ভিডিও করা হয়নি, সবাইকে ভিডিও দেখাবো কীভাবে আমি কী কাজ করেছি না করেছি। তাই আজ লাস্টের দিকে ভিডিওটা করছি, আমি ব্রেক মারছি, কংক্রিট খিলে, মানে ঢালাইতে যে খিলে মারা হয়, দুবাইতে সার্চ করবেন বুঝে যাবেন, যারা দুবাই থাকে বা তারা এখন তারা জানে ঢালাইতে কী খিলে মারা হয়, কংক্রিট খিলে, ঠিক আছে। ও দেখছেন গরমে আমার হাঁপিয়ে গেছি, কী করবো আর, কাজ করতে হচ্ছে হ্যান্ড গ্লাভস পরে, নাহলে হ্যান্ড গ্লাভস না পরলে হাত ফাত কেটে যায় খুব। আর জিনিসপত্র যা গরম, দেখতে পাচ্ছেন কলমের বোর্ড দেখতে পাচ্ছ, আর সাইডে প্লাইগুলো মারছি সাপোর্টের জন্য, ইসের জন্য কংক্রিট যেন বেরিয়ে না আসে। আজকে খুব কষ্ট। দেখুন সব হয়ে গেছে কাজ বাজ, কী করবো এখন, যাচ্ছি স্ল্যাবের উপর দিয়ে হেঁটে হেঁটে, কাজ শেষ ছিল। দেখুন হাতে সেফটি বেল্ট নিয়ে, হাম্বার নিয়ে, হাতুড়ি নিয়ে, জলের বোতল নিয়ে সব যাচ্ছি। ফোরম্যান ইঞ্জিনিয়ার আছে বলে ঠিকমতো ভিডিওটা করতে পারছি না, কারণ ফোন ঠিকমতো বের করতে দেয় না তো এখানে কাজের সাইডে, ফোন বেশি একটা অ্যালাউ নেই বের করা, তাই ঠিকমতো ভিডিওটা করতে পারছি না। এই দেখুন দেখছেন সব যাচ্ছে, এই যখন আমার দু তিনটে গ্যাং লিডার, মানে যে গ্যাংয়ের সাথে কাজ করে তারা যাচ্ছে সামনে। আর দেখতে পাচ্ছ স্টিল, আর মধ্যে আমাদের রোদ, তার মধ্যে স্টিলে গরম, ওরে ভগবান কী গরম, কী বলবো বন্ধুরা, অসহ্যকর গরম, অসহ্যকর গরম। এই দেখুন নেমেছি এখন, ওই দোতলা থেকে নামলাম, একতলা ছাদ থেকে নামলাম, মানে দোতলা ছাদ থেকে নামলাম, নেমে এখন যাচ্ছি রেস্টরুমে। রেস্টরুমে একটু রেস্ট ফেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, দুপুরে খাওয়া হয়নি, দুপুরে খাওয়া দাওয়া করবো। আর কী করবো, এই হচ্ছে কাজ, এই হচ্ছে দুবাইয়ের জীবন। একটু সাপোর্ট করবেন, আর কী বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।